আমি মোহাম্মদ রুকনউদ্দিন, করিমগঞ্জ উপজেলা বিএনপির সদস্য এবং কাপ্তান বাজার ব্যবসায়ী। আমি এই কাপ্তান বাজারে আজকে গণসংযোগ করে ধানের শীষে ভোট প্রার্থনা করে আসছি ডক্টর উসমান ফারুক সাহেবের, এবং উনি একজন সফল শিক্ষামন্ত্রী। বারবার ওনার ওনার দ্বারা আমাদের করিমগঞ্জ এবং তাড়াইলের উন্নয়ন জোয়ার বয়ে বয়ে গেছে। সেই হিসাবে এবারও আমরা তাকে বিপুল ভোট ভাবে জয়যুক্ত করার জন্য এই কাপ্তান বাজার যারা করিমগঞ্জ তাড়াইলের ভোটার ভাইরা আছেন, ওনারা আগেই থেকে গিয়ে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং এই এলাকার আমাদের এই এলাকার ডক্টর ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকেও ধানের শীষে জয়যুক্ত করার জন্য আমি এই এলাকার কে ওই আহ্বান জানাচ্ছি এবং সাথে পাশাপাশি হামিদ ভাইয়েরকেও হামিদ ভাইকেও জয়যুক্ত করার জন্য আমি অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।